এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে আজ বাংলাদেশের বাঁচা মরা লড়াই। সুপার ফোরে উঠতে হলে শুধু জিততেই হবে না, বড় ব্যবধানে জিততে হবে বাংলাদেশকে। এমন ম্যাচের আগে আফগানিস্তানের কোচ জোনাথন ট্রটের মন্তব্য চমকে দিল সবাইকে। সংবাদ সম্মেলনে ট্রট বললেন, আপনি যদি ইতিহাস দেখেন, বাংলাদেশ এই প্রতিযোগিতা কয়েকবার জিতেছে। সঙ্গে সঙ্গে আফগানিস্তান মিডিয়া ম্যানেজার তাকে সংশোধন করে দেন। এমন তথ্যে আফগান কোচ বেশ অবাক হন। সাংবাদিককে পাল্টা প্রশ্ন করেন, আপনি কি নিশ্চিত? এরপরও তিনি বলেন যে বাংলাদেশ একবার ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপ জিতেছে। তবে শেষমেশ গুগলে দেখেই তিনি নিশ্চিত হলেন যে বাংলাদেশ এখনও পর্যন্ত একবারও এশিয়া কাপ জিততে পারেনি। দীর্ঘশ্বাস ফেলে তিনি বলেন, আমি ভেবেছি তারা চ্যাম্পিয়ন হয়েছে। এশিয়া কাপে তিনবার ফাইনাল খেললেও শিরোপা ছোঁয়া হয়নি বাংলাদেশের। এবারের আসরে গ্রুপ পর্ব থেকে বিদায়ের শঙ্কায় আছে লিটন দাসের দল। তবে আফগান কোচ বাংলাদেশকে সমীহ করছেন। তার মতে, বাংলাদেশে সবসময় ম্যাচ জেতানোর মতো খেলোয়াড় থাকে, এই কারণে চ্যালেঞ্জটা কঠিন। আমরা কয়েকদিনের বিরতি পেয়ে মানসিকভাবে ও শারীরিকভাবে সতেজ হয়েছি। গরমের মধ্যেও খেলোয়াড়রা প্রস্তুত।